আমরা কাপেল।
ভীষণ ঝগড়া হয়েছে আমার আর আমার বান্ধবীর মধ্যে। বলিনি।
পার্লারওয়ালার থেকেও বেশি শয়তান। ওয়েডিং ব্লগার
হ্যাঁ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের মনে অনেক অনেক কোয়েশ্চেন ছিল যে কি হয়েছে আমার আর আমার বান্ধবীর মধ্যে ঝগড়া। অনেকে তো অনেক রকম কমেন্টও করছো, আমাদের কি ঝগড়া হয়ে গেছে, ও বান্ধবীর কি বিয়ে হয়ে গেছে, কি হয়েছে, মানে অ্যাকচুয়ালি কি হয়েছে যে এতদিন ধরে ভিডিও আসছে না কেন আমার আর আমার বান্ধবীর মধ্যে। তো তোমাদের সব কোয়েশ্চেনের অ্যান্সার আমি নিয়ে চলে আসছি। এই যে টানটানা, এই মিস্টার ডাকতে গেছি। হ্যাঁ বান্ধবী, ভীষণ ঝগড়া হয়েছে আমার আর আমার বান্ধবীর মধ্যে, রাগারাগি ভীষণ, তাই না? 20-25 দিন 30 দিন পরে কথা হচ্ছে আমাদের। ব্লগ হচ্ছে, ব্লগ হচ্ছে। বলো আমাদের মধ্যে কি ঝগড়া হয়েছে নাকি? সবাই কমেন্ট করছে,
বলা যাবে না, আমাদের মধ্যে পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল ব্যাপার আছে। আসলে কিছুই হয়নি, আমার বান্ধবী মামা বাড়ি গেছিল। সবসময় কি বাড়িতে থাকবে বলো? মানুষের তো একটু মামা বাড়ি ঘুরতে যেতে ইচ্ছা করে।
মামাবাড়ি গেছিলাম আমি ইসেতে, পুনেতে।
হ্যাঁ, তো আমাদের বলছি তো আমার বান্ধবীর মানে আমাদের মধ্যে কোনো কিছু ঝগড়া হয়নি, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। ওর বিয়েও হয়নি, কোনো কিচ্ছু না, অল ওকে। এই দিয়ে দেখো টানটানা, আজকে থেকে আমাদের ভিডিও বলে নিচ্ছি, বাবা তোমার মাঝে যাবে। আজকে থেকে আমাদের আবার আগের মতো ভিডিও আসবে। সবাই কমেন্ট করছো তোমরা এত, মানে আমাদের একটা জিনিস এত ভালো লাগলো যে তোমরা এত মিস করছো আমাদের দুই বান্ধবীর ভিডিও না। সবাই বলছে দিদি তোমরা আগের মতো কেন ভিডিও করছো না, তোমরা আলাদা আলাদা কেন ভিডিও করছো, এরকম টাইপের কমেন্ট। আর এখন থেকে অনেক ভালো ভালো ভিডিও আসবে, তাই তো? এইখানেও কমেন্ট আছে।
আসবে আসবে
হ্যাঁ, এখন থেকে অনেক ভালো ভালো ভিডিও আসবে দুজনের। কিছু বলো তুমি।
ওয়েডিং ব্লগার।
সব জায়গায় কমেডি, বলো তো, সব জায়গায় কমেডি।
ওমা, ওর লুডো খেলার একটা ব্লগার। আমার পেটে টান ধরে যাচ্ছে, আমার ধর, পেটে টান পড়ছে।
ও গড, লুডো খেলার ব্লগটা আপলোড হয়ে গেছে আমার।
মা ওরে বাবা, দেখে আসো যাও।
ওর কথা কিছু মনে করো না, ঠিক আছে?
হাসতেও পারছি না, মানে ভগবান একটা হাসারও ক্ষমতা দেয়নি।
তাহলে কমেন্ট করো তাড়াতাড়ি, মানে আমাদের কমেডি ভিডিও দেখতে চাও তো নাকি, আর সুন্দর সুন্দর ব্লগ দেখতে চাও নাকি, আগে সেটা কমেন্ট করো, তাই না?
তোমরা কমেন্ট করো তাহলেই তো হবে।
হ্যাঁ, তোমাদের কমেন্ট এমন দেবো না ধরে, তোমাদের কমেন্ট হচ্ছে, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, কমেন্ট গুলো দেখে মানে খুবই ভালো লাগলো সত্যি, তাই না?
ইমোশনাল হয়ে গেছে।
এমনকি সিঙ্গেল যদি ছবি আপলোড করি সেই ছবিতেও বলে তোমার আর অঙ্কিতা দিদির ছবি কেন আপলোড হচ্ছে না?
হ্যাঁ, এমন তোমরা কমেন্ট করছো যেন আমরা কাপেল,
হ্যাঁ সত্যি।
এমন কমেন্ট করো সত্যি।
তাহলে আমাদের বিয়ে হয়ে গেলে কি হবে? ও যদি বিয়ে হয়ে যায়, আমার বিয়ে হয়ে যায়, আমরা কি করবো তখন?
আমাদের বিয়েই হবে না কিন্তু।
কি করবো তোমরা?
খুব তাড়াতাড়ি ওয়েডিং ভ্লগ আসছে গাইস।
গাইস আমাদের কমেডি শেষ হবে না, আমাদের বক বকও শেষ হবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম। আরো ভিডিও দেখতে থাকো, তার জন্য ফলো সাবস্ক্রাইব করো, তাই তো?
আর আমার চুলটা কিরম লাগছে বলো?
আমারও
পাইলে চুল।
ওর চুলটা ভালো লাগে লম্বা না।
হ্যাঁ গো, নাটক করছি আসলে, টাইমটা বাড়াতে হবে।
আমার চুলটা একটা শয়তান, আমার চুলটা একটা শয়তান পার্লার হচ্ছে কেটে ছোট করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ ভালো হয়ে গেছে, আগে থেকে লম্বা হয়েছে,
লম্বা হয়েছে, চুলের আগাটা কেটেছি আমি অবশ্য।
ঠিক হয়ে গেছে।
সামনের এগুলো ঠিক হয়েছে না অনেকটা, Thank god ঠিক হয়ে গেছে।
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
যাই হোক,
যত শয়তানি করুক পার্লারওয়ালা, পার্লারওয়ালা পারে নাকি?
হ্যাঁ পারে নাকি তাই ন্যাচারাল লুকের সাথে।
পার্লারওয়ালার থেকে ও বেশি শয়তান, তাই পার্লারওয়ালা পারে।
গাইস আমি আর বেশি কথা আগাতে চাচ্ছি না, না হলে পর্দা ফাঁস করে দিচ্ছে।
দেখে
Tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye, tata.
পাদা।